কোথায় টাকা পয়সা পাই, আর টাকা পয়সাও দেয় না। তুই টাকা পয়সা পাই, টাকা পয়সাও দেয় না। এগুলো না আমার মামলা করবো, নাইলে মামলা টাকা পয়সা দেবে না। এই খাড়া, খাড়া, এই খাড়া, যাইস নি, এই খাড়া।
এই কি হইছে? এই বলো, এই কি? এই কি যাও দিছি, তুই বললাম না? এই কি, এই তুই বলো, এই কি হইছে? আয়, এই কি বলো কা? সমস্যা কি তোর?
এই মোর টাকা কই, তুই টাকা দাও না কা? কি সমস্যা কি? এ বহুত দিন হইছে তুই টাকা লই ঘুরাইছো। তোর সমস্যাটা কি?
এই তোর কিসের টাকা? তুই টাকা পাও কি রে? এ তুই কিসের টাকা পাও? এই তুই কিসের টাকা পাও ক? এ তুই কিসের টাকা পাও? কিসের টাকা দিম তোর মুই, আয়?
তোর দ্বারা আমি 10,000 টাকা পাইছি, 10,000 টাকা দেও না কেন তার একটু? হ্যাঁ? তুই টাকা না দিতে না আমি কেস মামলা করবো। এই হলে টাকা দিবি আমার।
এ তুই কিসের টাকা পাও? তোর কি টাকা দিমু, আয়? তুই কোনো টাকা পাও না আমার দে।
ছাড়। তা তুই টাকা দিবি না তুই?
কিসের টাকা দেবে?
হ্যাঁ? তুই 10,000 টাকা আমার দিবি না?
কি টাকা? এবার তুই যা, যা, যা। এবার তুই যা, তুই যা।
তুই আবার ধাক্কা দাও কি?
এবার তুই গা হাত ধরে হওয়ার বেশি, এবার এবার তুই সর দি, সর।
তুই আবার কথা কও কি? সর, এবার টাকা দিবি আমার আইজ দে।
এবার তুই যা।
দিবি তো তুই আমার টাকা দিবি।
এবার তুই যা, তুই যা। কিসের
টাকা আমার তো টাকা দাও, তোর নামে আমি কি কেস মামলা করবো?
এই, মানে ঠিক তো তুই।
তুই মানে ঠিক তো কি?
এবার, সর, তুই সর।
আবার ঠেলা মার কি?
এবার সর, সর।
এই তো কি সব বাজা বাজা কর?
আবার ঠেলা
আরে তো কি সব বাজা বাজা কর?
কি একারে?
তো কি সব বাজা বাজা কর?
দেন ভাই, আমি ওদের এই 10,000 টাকা পাই, এই টাকা 10,000 আমার
টাকা দাও না কর।
এবার কিসের টাকা পাবি তুই?
ভাই, তুই আমার 10,000 টাকা নিস না?
থাম, মেম্বার
টাকা দিবি আমার?
100 বার দেমু।
আবার চ, আবার তুই কত? আজকে একটা হইয়েই যাইবে, আজকে আমাদের ভাই একটা ইয়ে নয় দিন, আজকে একটা হইয়েই যাইবে। আজকে দিনের ভিতরে তুই আমার টাকা দিবি কে? কি হইছ কি? হ্যাঁ? কি হইছ কি? তুই আমার টাকা আজকে দিনের ভিতরে দিবি কি?
মেম্বার সাহেব, আর দুইজনের রাস্তা বেয়ে বাজা বাজা হলে আবার সালিশিটা আপনি করে দেন।
মেম্বার সাহেব, আমার টাকা করে আপনি উড়িয়ে দেন, 10,000 টাকা আমি পাই, 10,000 টাকা নিয়েছি, আর খোঁজ খবর নাই। লাগছে কি আমার টাকায়? 10 মাস হয়ে গেছে টাকার বয়স, এখন আমার টাকাগুলো দেয় না, কি আমি শুরু করছি কি বলতে পারেন একটু? বহুত মানুষ তার টাকা পায়, আমার টাকা কটা দেয় না, এই আর টাকা আপনি উড়িয়ে দেবেন, না দিলে আমি পরে গেলে একটা কিছু হয়ে যাবে, শেষে গেলে আমার দোষ ধরতে পারবেন না।
তুই আমার কোন টাকা পাবি না, তুই টাকা নিস ফেলে।
হ্যাঁ? কি হইছ কি তোর?
এই, এই, থাম, মেম্বার আছে না, মেম্বার এসব তোকে সালিশি করে দিতে না, তার বাজা বাজা থাম।
তুই কোন টাকা পাবি না আমার?
এই, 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 থাম তোরা, এই থাম। কি হইছে তোর? থাম। কি হইছে? হ্যাঁ? এ, তোরা এরম শুরু করছো কা রাস্তাঘাটে, হ্যাঁ? তোর সমস্যা কি? তোরা মারামারি আর এই যে বেয়াদবের মতো শুরু করছো কা, হ্যাঁ? তোর কি হইছে কি তোকে কা? কি সমস্যা কি তোকে? তোরা মারামারি শুরু করছো কা? টাকা পাবি, টাকা নিবি, তোরা মারামারি আর কা, হ্যাঁ?
মেম্বার সাহেব, আমার এখন টাকার বয়স হয়েছে 10 মাস, এখন কি আমি টাকা কি পাবো না নাকি? এই কেবল আমার লগে দেখা হয়েছে, আমি বলছি টাকা দিবি না, এখন কয় টাকা অমুক সমুক পরে সরে কি শুরু করছে কি? তাই আবার কয় টাকা দেবো না। হ্যাঁ।
তা আমার দ্বারা যখন আইছো আমি দেখতে আসি, একটু ঠান্ডাও, আমি কথা কইতেছি, ওর লগে আমি কথা কইতেছি, কি হয়েছে আমি দেখতে আসি, থামো।
তা হইস কি আমার এই টাকা করা।
আমি যেখানে যাই হেন বই ওর লাগে দেখা, আর খালি টাকা চাই, কি চাই, টাকা দাও, টাকা দাও। আমি ওর লাগে সুস্থ জড়াই বেরিয়ে না রাস্তাঘাটে, কোনো বাইরেতেই বেরিয়ে না। এতের আমার লাগে দেখা হয়েছে ওই রাস্তায় বইয়া, আমার যেমাই দেখে সেমাই গাছ তোলে, ই হরে, ইয়া হরে, ও হরে। বাজার বই টাকা চাই, ই চাই, ও হরে। একটা মান সম্মান আছে না?
মেম্বার সাহেব, আমি কি টাকা পাইলে কি টাকা চাম না?
শোন, তোকে দুইজনের কথাই আমি বলছি, এখন তোরা ই কর, এই, আর টাকা দিয়ে this. I দুই একদিনের মধ্যে আর টাকা দিয়ে দিবি, সব টাকা দিয়ে দিবি, ঠিক আছে? আর টাকা লই আমার দ্বারা আইস, আমার দ্বারা দিয়ে যাইস, ও আমার দাইতে নেবে আনে টাকা, মন থাকে জানি, আমার দাইতে নেবে আনে টাকা, মন থাকে জানি, ঠিক আছে? মারামারি মারাও, তোমাকেও তো দাসা ছুটে গেলাম, ফিরে যদি ধনী রাস্তাঘাটে এই টাহা লই মারামারি করছো, তো কপালে কিন্তু ভোগ আছে, তোকে দাসা লড়াই গেলাম, ঠিক আছে? আগে দুইটার মিলাই দে।
আচ্ছা, মিলে যাও তোমরা।
যাই আন তোরা দুইটা বাড়ি যা, ফিটে জানি হুনি না মারামারি হইছে, তাহলে কিন্তু তোর কপালে ভোগ আছে কিন্তু।
না, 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 না।